হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিওটি আবার ক্লাস 8-এর ম্যাথামেটিক্সের কষেদেখি-19 অর্থাৎ এক্সারসাইজ 19-এর Part-3। এই 19-এর এক্সারসাইজটা শেষ করতে কয়েকটি পার্ট লাগবে, অবশ্যই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট যারা বাংলা মিডিয়ামে তাদের জন্য। তো আজ আমাদের হিসাব মতো শুরু হচ্ছে 11 নম্বর থেকে, কারণ আগের ভিডিওতে আমি 10 নম্বর অবধি করে দিয়েছি। 11 নম্বর কোশ্চেনে যেটা বলা আছে যে আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সে 7 গুণ, অর্থাৎ আমার আজকে এই মুহূর্তে যে বয়স বাবার বয়স 7 গুণ। 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ হবে, তাহলে আমার ও বাবার বর্তমান বয়স কত? দেখো এই টাইপের অঙ্ক, এখানে 11 এবং 12 এই দুটো অঙ্ক উঁচু ক্লাসে একদম সরাসরি গিয়ে তোমরা পাবে 9-এ এবং 10-এ। সুতরাং আমরা এই দুটো অঙ্ক একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। আমার বর্তমান বয়সের 7 গুণ হচ্ছে বাবার বয়স, তা আমার বয়সটা দিয়ে ধরি, যে ছোট তাকে দিয়ে ধরলে অঙ্কটা করতে সুবিধা হয়, এটা মাথায় রাখবে। তো আমরা লিখব ধরি বা মনে করি আমার বর্তমান বয়স ইকুয়াল টু এক্স, এক্সটা একটু এরকম ইনভার্টেড কমার মধ্যে রাখবে, এক্স বছর বা বৎসর, বছরই লেখো। অতএব আমার বাবার বর্তমান বয়স 7 গুণ, মানে কি এই এক্সকে 7 দিয়ে গুণ করব, সরাসরি লিখব 7x বছর। ব্যাপারটা বুঝলে, যেহেতু 7 গুণ 7 দিয়ে গুণ করলাম। অতএব ATQ আগে লিখে নিয়ে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। 10 বছর পর বাবার বয়স 10 বছর পর কত হবে? 7x plus 10। আর আমার বয়স 10 বছর পর কত হবে? x plus 10। ধরো এই মুহূর্তে কারো বয়স আছে 15 বছর, কথাটা ভেবে দেখো। তো 10 বছর পার হয়ে গেলে তার বয়স কত হবে? এই 15-র সঙ্গে আমরা কি করব? 10 অ্যাড করব। তাই বাবার বয়সের বর্তমান বয়স 7-এর সঙ্গে 10 অ্যাড করলাম, মানে যোগ করলাম। আমার বর্তমান বয়স এক্সের সঙ্গে 10 যোগ করলাম। কিন্তু শর্তে বলেছে কি জানো? বলেছে যে 10 বছর পরে বাবার বয়স আমার বয়সে 3 গুণ হবে। তোমরা বই থেকে দেখে নিও, এখানে ছবিটা ভালো আসেনি। 3 গুণ হবে। কার বয়স? এটা ছিল বাবার বয়স। কোনটা আমার বয়স? এটা, এর 3 গুণ হবে। তাই একে আমরা এরকম ব্র্যাকেট দিয়ে 3 দিয়ে গুণ করব। এই সমীকরণটি যদি একবার ধরতে পারো, অঙ্ক করা কঠিন কিছু না। আবারও বলছি, 10 বছর পর বাবার বয়স হবে বর্তমানের সঙ্গে 10 যোগ করলাম, আমার বয়স হবে আমার বর্তমানের সঙ্গে 10 যোগ করলাম, কিন্তু 10 বছর পর বাবা আমার 10 বছর পরের বয়সে 3 গুণ হবে। এই যে 10 বছর পর যে আমার বয়স তার 3 গুণ, তাই 3 দিয়ে গুণ করলাম। তো এবার সমাধান করাটা কতটা সহজ দেখে নাও একটু।
এই যে 7x আছে প্লাস 10, এদিকে কিছু করলাম না, এখানে 3 দিয়ে এই পুরোটাকে ইন্টু করলে হবে 3x plus 3 10 30। তো 7x, x সবসময় একদিকে আনবে, এই 3x এখানে প্লাস আছে, এখান থেকে বাঁদিকে আনলে আমার কি হবে -3x, আর 30 এখানে আগের থেকে প্লাস আছে, এই 10কে যখন আমি ওইদিকে শিফট করব -10। তো 7x থেকে 3x যদি আমি মাইনাস করি কত হবে 4x equal to 30 থেকে 10 যদি মাইনাস করি তাহলে আমার কত হচ্ছে 20। তো এখানে 4x মানে ইন্টু আছে, তাহলে শুধু x equal to কী হবে 20 বাই এই যে 4 এখানে ইন্টু আছে, এখানে ডিভাইড হবে, কাটলে কত হবে 5। দেয়ার ফোর দিয়ে লিখবে, লাস্ট কথাটা দেয়ার ফোর দিয়ে লিখবে, এগুলো ম্যাথামেটিক্সের ডিসেন্সি ফলো করবে। x equal to 5 পেলাম। এক্সের মানটা কি ধরেছি আমরা, আমার বর্তমান বয়স, আর বাবার কি ছিল 7x। তা 7xটাও করে নেই এখানে, অতএব 7xটা মানে কি হবে 7 ইন্টু 5 মানে কত হলো 35। এই 7xটা বাবার বর্তমান বয়স, মানে বাবার বর্তমান বয়স 35 ইয়ার্স বা 35 বছর, আর আমার বর্তমান বয়স ছিল x মানে 5 ইয়ার্স। তো ভাষা এখানে লিখে দাও, অতএব আমরা এত পরিশ্রম করে যেটা বের করলাম সেটা হচ্ছে আমার বর্তমান বয়স ইকুয়াল টু 5 বছর, আমার বাবার বর্তমান বয়স, বাবারটাও বের করতে বলেছে, তো আমরা 7xটাকে গুণ করে রেখে দিয়েছি কত 35 লিখে দিয়েছি, 35 বছর। বাস উত্তরটা সবসময় হাইলাইট করতে বলছি, এরকম হাইলাইট করবে, আর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দুটো উত্তর থাকলে একসঙ্গে এভাবে লিখবে। এবার চলে আসি আমরা 12 নম্বরে। 12 নম্বর কোশ্চেন তোমরা বই থেকে পড়ে নিও বা আমার ভিডিওর ইয়ে থেকে পড়ে নিও, আমি এখানে দেখে বলছি। আমার মামা একটা 1000 টাকার চেক ভাঙিয়েছেন, 1000 টাকার একটা চেক ভাঙিয়েছেন ব্যাংকে। বলেছে তাকে নোট দেওয়া হয়েছে, 5 টাকার নোট দেওয়া হয়েছে। 5 টাকার তো নোট বা কয়েন হয়, আজকাল কয়েন হয়, আগে 5 টাকার নোট ছিল, এখন পাওয়া যাচ্ছে না। আর কি নোট দিয়েছে, 10 টাকার নোট বা কয়েন দিয়েছেন। এই নোট দিয়ে 1000 টাকা পূরণ করেছে, কিন্তু এই নোটগুলোর সংখ্যা কি, মোট সংখ্যা 137টি টোটাল নোট ওনাকে দেওয়া হয়েছে। তাহলে কোন নোট কটি ছিল বা 5 টাকার নোট কতটা পেলেন বা কটি পেলেন, শুধু 5 টাকার নোট কটি পেয়েছেন এটা বের করতে বলেছে। তো এই যে এই হচ্ছে তোমাদের অঙ্কটার ইতিহাস বা গল্প যাই বলো না কেন, আমরা শুরু করি, যে নোটটা বের করতে বলছে সেটা ধরি, তার লিখবো এখানে ধরি 5 টাকার, 5 হাইফেন দিয়ে লিখবে, 5 টাকার নোটের সংখ্যা, সমান সমান এক্স। অতএব এবার বুঝে দেখো, তাহলে 10 টাকার নোটের সংখ্যা আমি একটা লিখি, তারপর তোমরা চিন্তা করো, 137 মাইনাস এক্স, কারণ 5 টাকার ও 10 টাকার মিলে মোট নোট ছিল কত? 137টি, তার মধ্যে 5 টাকার নোট ধরলাম আমি এক্সটি, তাহলে এই 10 টাকার নোট কত হবে? 137 মাইনাস 5 টাকার নোটগুলো, এই জন্য 137 মাইনাস এক্স লিখলাম। এবার একটা জিনিস তোমরা চিন্তা করো, আমি লিখছি দেয়ারফোর ATQ, একটি 5 টাকার নোটের মূল্য কত? 5 টাকা, তাহলে এক্সটি 5 টাকার নোটের মূল্য কত? এক্স ইন্টু 5 টাকা। একটি যদি 10 টাকার নোট কাউকে বলি, 10 টাকার নোট এর মূল্য কত? মূল্য মানে দাম কত? 10 টাকা। তা আমার এতগুলো 10 টাকার নোট আছে, তার মোট মূল্য কত লিখব? 137 মাইনাস এক্স ইন্টু 10 টাকা। এই লাইনটা আমার আর দরকার নেই। তো এই হলো 5 টাকার যতগুলো নোট পেয়েছে তার দাম বা মূল্য, আর এই হলো 10 টাকার নোট যতগুলো পেয়েছে তার দাম বা মূল্য। এই দুটো মূল্য মিলে উনি কত টাকা চেক ভাঙিয়েছেন? 1000 টাকার চেক ভাঙিয়েছে, তাই 1000 লিখলাম। বাস এটাই সমীকরণ। সমীকরণ চাইলে লিখবে, সাধারণত কোনো এক্সামিনার চায় না। তাই এখানে 5 দিয়ে গুণ করলে কি হবে? 5x plus আমি যদি 10 দিয়ে এই ব্র্যাকেটের ভেতরে সবটাকেই গুণ করি, সবটাকেই করতে হবে, তাহলে 1370 মাইনাস এই 10 ইন্টু এক্স মানে 10x equal to 1000। এখানে একটি বিষয় তোমরা আগের ভিডিওতে আমি বলেছি, যারা আমার এই Part-3 পর্যন্ত দেখবে তারা কিন্তু সমাধানের পদ্ধতিও শিখে যাবে, যেটা আমরা এরপরেই শুরু করছি 15 নম্বরে। এবার চলে আসি এখানে কথায়, 5x আর 10x, 10x এর সামনে মাইনাস, 5x এর সামনে প্লাস, তাহলে প্লাস 5x থেকে মাইনাস 10x গেলে কিন্তু মাইনাস 5x থাকে, ইকুয়াল টু ওই ডান দিকে ছিল 1000 আর এইটা ছিল প্লাস, এইদিকে এসে মাইনাস হলো 1370। এবার ক্যালকুলেশনটা দেখো, মাইনাস 5x equal to এই দুটো মাইনাস করলে এটা 1370, এটা 1000, মানে 370, কিন্তু বড় সংখ্যার সামনে মাইনাস আছে তাই আমি এখানে মাইনাস দেবো। এবার দুদিকেই মাইনাস আছে, মাইনাসটা আমরা তুলে দেব। তবে তোমরা কেউ এইভাবে কেটে মাইনাস তুলবে না, টেকনিক্যালি এটা একটা ভুল কাজ করবে না। তোমরা এমনি এমনি তুলে দিবে যে 5x equal to এই মাইনাস এই মাইনাস উঠে গেল 370। অ্যাকচুয়ালি উভয় পক্ষে -1 দিয়ে গুণ করে পাই, এই উভয় পক্ষকে -1 দিয়ে গুণ করলে তবে এটা পাই, এইরকম মাইনাস কাটা যায় না। তো যাই হোক, তো 5x equal to যদি 370 হয় তাহলে x equal to এখানে একটা দাগ টেনে 370 আমরা ওপরে লিখবো, 5 নিচে আসবে। 5 দিয়ে কাটলে 5 সাতে 35, 2 20, 4 পাঁচে 20, তার মানে এক্স এর মান আমরা কত পেলাম? 74। এই এক্স কাকে ধরেছি? 5 টাকার নোটের সংখ্যা। আমরা নিচে লিখব অতএব 5 টাকার নোটের সংখ্যা ইকুয়াল টু আমরা কত পেলাম? 75। এটাকে অবশ্যই এরকম হাইলাইট করে পাশে লিখে দেবে আনসার। এরকম স্টেটমেন্ট লিখে, বেশি স্টেটমেন্ট নেই এখানে বা বেশি ভাষা নেই, ভাষা লিখে করার প্র্যাকটিস করো, দেখবে 9-10-এ উঠতে উঠতে তোমরা এগুলো বেশ পাকাপোক্ত হয়ে যাবে। এবারে যে দুটো পরের অঙ্ক আছে আমার কাছে কোনো জরুরি মনে হচ্ছে না। যদি কেউ আমার এগুলো অঙ্ক বুঝে থাকো, ভালো লেগে থাকে, তাহলে আমাকে কমেন্টে লেখো, আমি অবশ্যই দুটো অঙ্ক বুঝিয়ে দেবো, শুধু করে দেবো না, বুঝিয়ে দেবো। এবার 15-এ বলছে নিচের সমীকরণগুলির বীজ খুঁজি, অর্থাৎ কিনা সমাধান করি। এই যে যেমন আগের সমীকরণটি সমাধান করে এক্সের ভ্যালু 75 পেলাম, এটাকেই সমীকরণটির বীজ বলে, অর্থাৎ এক কথায় আমরা এখানে সমাধান করব। তা 15-এর 1 যে আছে তার কোশ্চেন কীরকম আছে, একদম ছোট অঙ্ক, আমি বই থেকে দেখে লিখছি। তো 3 by x plus 3 equal to দিয়ে আছে 5 বাই এক্স প্লাস 2। এরকম কন্ডিশন আসলে কাজ হচ্ছে কি, যদি এটা পুরো এখানে ভাগ, এখানে পুরো ভাগ, প্লাস দিয়ে মনে করো হাফ বা কিছু নেই, এরকম কিছু নেই, পুরোটা ভাগের আকারে যদি থাকে তাহলে করতে হয় কি, বজ্রগুণন করতে হয়। বজ্রগুণন কথা মানে ক্রস মাল্টিপ্লিকেশন। বজ্রগুণন কথার মানে হচ্ছে এরকম কোনাকুনি গুণ। তো অর্থাৎ কিনা এইটা দিয়ে এটাকে গুণ হবে আর এটা দিয়ে এটাকে গুণ হবে, যে কোনোটাকে, যে কোনো গুণফলটাকে তোমরা প্রথমের দিকে লিখতে পারো। তবে এর ক্ষেত্রে একটা টেকনিক আছে যেটা সাধারণত কেউ তোমাদের বোঝাবে না, আমি বলে দিচ্ছি। সেই টেকনিকটা হচ্ছে কি, যেদিকে গুণ করলে 5 দিয়ে যদি গুণ করি এটা কত এক্স হবে, 5x। আর 3 দিয়ে যদি আমি ডান দিকেরটাকে গুণ করি কত হবে, 3x। যেদিকে গুণ করলে এক্সের পরিমাণটা বেশি হবে সেটা আগে লিখবে। অর্থাৎ কিনা আমি এই 5 দিয়ে এই কোনাকুনি এই রাশিটার গুণফলটা আগে লিখব। আর তোমরা এরকম ব্র্যাকেট দিয়ে লিখতে পারো একটা লাইন, এটা ছেড়েও দিতে পারো। আর 3 দিয়ে এটা গুণ, কোনাকুনি গুণ, এই যে বললাম এই যে কোনাকুনি গুণ, তো 3 দিয়ে গুণ মানে 3 ইন্টু এক্স প্লাস 2। নিশ্চয়ই বজ্রগুণ কথাটার মানে বুঝলে। তো এবার যদি গুণ করি এটা কত হবে, 5x plus 3 5 15 equal to এটা কত হবে, 3x plus 3 দুগুণ 6। তো এবার এই যে বড় এক্স এদিকে আনার সুবিধা কি, 5x এর পাশে এক্সটা একদিকে করতেই হবে, সমাধান করতে গেলে এই এক্স ওয়াই যেগুলোকে চলরাশি বলে বা ভেরিয়েবল বলে, এগুলোকে অজানা রাশিগুলোকে বলা হয় চলরাশি বা ইংরেজিতে বলা হয় ভেরিয়েবল। তো ভেরিয়েবলগুলো বাঁদিকে আনতে হবে কারণ আমরা তারই মান বের করব। তো এই যে 3xকে এখানে আমি নিয়ে আসলাম, আর তাহলে এখানে আগের থেকে 6 ছিল, তার পাশে 15 যাবে, যাবে মানে কি হয়ে যাবে, এখানে প্লাস আছে, ওইদিকে গেলে কি হবে মাইনাস। তাই বড় এক্সকে বাঁদিকে লেখার ফলে দেখো 5x থেকে 3x গেলে থাকে 2x এবং সেটা প্লাস হলো। আর যদি তোমরা 3xটাকে আগে বাঁদিকে লিখতে তাহলে এখানে মাইনাস আসতো, মাইনাস আসলেই একটু ঝামেলা হয়। সেটা এড়ানোর জন্য এই বজ্রগুণন করার সময় এই জায়গাটায় যখন বজ্রগুণ করবে, যেদিকে গুণ করলে বড় এক্সের মানটা বড় এক্স পাবো, মানে বেশি সংখ্যায় এক্স পাবো সেটা বাঁ দিকে, যেখানে কম সংখ্যায় পাবো সেটা ডান দিকে। তো যাই হোক, 5x থেকে 3x গেলে 2x থাকে, 6 থেকে 15 গেলে -9 থাকে, -9 থাকে কিন্তু হিসাব করে দেখবে। তার মানে এক্স ইকুয়াল টু আমরা কত পেলাম, মাইনাস দাগটা মাঝখানে দাও, দিয়ে 9/2, এটাই হবে আনসার বা এটাই নির্ণেয় সমাধান। এখানে ব্র্যাকেটে লিখতে পারো ইহাই নির্ণেয় সমাধান, বা শুধু আনসার লিখলেও চলবে। এই -9/2কে বলা হয় সমীকরণের বীজ। তো তোমাদের এখানে সরল সমীকরণ, তাই একটি করে বীজ পাওয়া যাবে, কিন্তু ক্লাস 10-এ গিয়ে তোমরা দ্বিঘাত সমীকরণ করবে, সেখানে দেখবে দুটি করে বীজ পাবে। তা আপাতত একটি বীজ বা একটি সমাধান দিয়েই থাক, পরে আস্তে আস্তে শিখে যাবে। এই হলো সমাধান করার নিয়ম। তাহলে 15-এর রোমান 2-তে চলে যাই। এখানে 15 লিখে রোমান 2 লিখবে। এই কথাটি আরেকবার বলে দিই, বিশেষ করে মাথায় রাখবে। সবাই করে কি, শুরুতে 15 রোমান 1 দিলে পরে কিন্তু শুধু রোমান 2 লেখে, তা নয়। 15 লিখে রোমান 2 লিখবে, 15 লিখে রোমান 3 লিখবে, 15 লিখে রোমান 4 লিখবে, এভাবে করবে। তো রোমান 2-তে কীরকম আছে, 5 divided by 3x plus 4 equal to 4 divided by 5 into x minus 3। অনেক সময় এই কোশ্চেনটা লিখতে ভুল হয়ে যায়, তাই লিখে আরেকবার চেক করবে। আমিও তাই করছি। 5 divided by 3x plus 4 R 4 divided by 5 first bracket x minus 3। তো বজ্র এটা এই ভাগ চিহ্নের পাশে কোনো প্লাস বা মাইনাস নেই, এখানেও কোনো প্লাস বা মাইনাস নেই, তাহলে বজ্রগুণ করব। কিন্তু একটা অসুবিধা কি আছে সেটা আগে সেরে নেই অসুবিধাটা। এখানে হচ্ছে 3x plus 4, এটা সরল আকারে আছে, এইদিকে সরল আকারে নেই, অর্থাৎ কি না সামনে 5 আছে, তাই এটা 5 দিয়ে ইন্টু করে নেই বা গুণ করে নেই। তাহলে 5 দিয়ে ব্র্যাকেটের ভেতরে গুণ করলে 5x minus 3 5 15। এবার বজ্রগুণ করার সময় দেখবে কোন দিকে গুণ করলে এক্স এর পরিমাণটা বেশি হবে। এই 5 দিয়ে যদি এই নিচেরটাকে গুণ করি 5 5 25x, হয়রাস 4 দিয়ে এটাকে গুণ করলে 3 4 12x। তাহলে আমরা কোনটা লিখবো, এটা দিয়ে এই গুণটা আগে লিখবো। সেটা তোমরা একটা লাইন লিখতে পারো 5 into 5x minus 15। আবারও বলছি এই লাইনটা, যে লাইনটা আমি লিখছি এটা অ্যাভয়েড করলে কোনো অসুবিধা নেই। আর 4 ইন্টু এটা নিচেরটা কি আছে 3x plus 4। তো এবার 5 দিয়ে যদি ইন্টু করি তাহলে এটা কত হবে, 5 5 25x minus 5 15 75। গুণ ভাগগুলো ভুল করবে না, কেয়ারফুলি করবে। 4 দিয়ে গুণ করলে 3 4 12x plus 4 4 16।
এই সামান্যতম কেয়ারলেস হলে অনেক সময় গুণভাগ যে কোনো মানুষেরই ভুল হতে পারে, ভুল হলে উত্তর মিলবে না, পরীক্ষায় কোশ্চেনের অঙ্কটাতে নাম্বার পাবে না। এই 12 এক্সকে ভেরিয়েবল বা চলরাশিকে এদিকে আনলাম, এখানে কিন্তু মাইনাস হলো। কেন হলো? এখানে প্লাস আছে, বাদিকে এসে মাইনাস হলো। আর এই 16 আগের থেকে প্লাস আকারে ছিল, প্লাস আর লিখতে হবে না। আর 75 ওইদিকে গেলে কি হয়ে যাবে? প্লাস 75 হবে। তো 25 থেকে 12 গেলে আমি তো যতটা বুঝি 13 এক্স হবে বা 13 এক্স হবে। আর এইদিকে 16 যদি অ্যাড করি, 6 আর 5, 11 1, হাতে 1, 7 একে 8 একে 9। তো এবারে x equal to 91/13। কেন বাই 13? 13 এখানে কিন্তু গুণ আছে, এই গুণ জিনিস ওইদিকে গেলে ভাগ হবে, এখানে ভাগ থাকলে ওইদিকে গুণ হবে, এদিকে যোগ থাকলে ওইদিকে বিয়োগ হবে, এইদিকে বিয়োগ থাকলে ওইদিকে যোগ হবে। 13 দিয়ে এটা কাটলে কত হয়? 7। তো লাস্টে তো দেয়ারফোর লিখতে বলছি, লাস্ট লাইনটাতে দেয়ারফোর লিখবে, এক্স ইকুয়াল টু পেলাম 7, ক্লিয়ারলি মার্ক করো এবং ব্র্যাকেটে লিখে দাও আনসার। আশা করি তোমরা ক্লিয়ার হয়ে যাচ্ছ। আমার কাছে শুধু শুনে ক্লিয়ার হলে হবে না, তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। এখানে বোঝার পর এগুলো লিখে নেবে, পরে অঙ্কগুলো নিজে একটা রাফ খাতায় লিখে না দেখে করে দেখবে উত্তর মিলল কিনা বা আমার অঙ্কের সঙ্গে মিলল কিনা। এবার 15-এর রোমান 3, অবশ্যই 15 রোমান 3 লিখবে। কোশ্চেনটা আগে লিখে নেই। তাহলে 14 first bracket x minus 2 plus 3 first bracket x plus 5, x plus 5 equal to দিয়ে আছে 3 first bracket x plus 8 আর বাইরে আছে প্লাস 5। এখানে ভাগের আকারে নেই, তাই বজ্রগুণন করার কোনো প্রশ্নই নেই। 3 এক্স প্লাস 5 আমি চেক করে নিচ্ছি, আর এখানে 3 x plus 8 plus 5, তবুও কোনো কারণে ভুল লিখলে আমার উত্তর কিন্তু মিলবে না, অঙ্ক হয়ে যাবে। এই যে ব্র্যাকেটের সঙ্গে 14 আছে মানে হচ্ছে 14 দিয়ে ব্র্যাকেটের ভেতরে দুইজনকেই ইন্টু বা গুণ করতে হবে। 14 দিয়ে গুণ করলে কি হবে? 14x minus 14 into 2 মানে 14 দুগুণ 28 প্লাস 3 দিয়ে এটাকে গুণ করলে 3x plus 3 পাঁচে 15, আবার এখানে এই 3 দিয়ে এইটুকু করবে, 5 না কিন্তু 5 ব্র্যাকেটের বাইরে আছে, তাহলে কি লিখবো? 3x plus 3 আটে 24 প্লাস এখানে আছে কি এক্সট্রা 5। এবার এখানে একটা বিষয় বলে দিই, কোনো সেম টার্ম বাঁদিকে এবং ডান দিকে একই জিনিস যদি একই চিহ্ন নিয়ে বসবাস করে মানে থাকে, তাহলে তাদেরকে আমরা দুই দিকে কেটে দিতে পারি। অর্থাৎ কিনা দেখো 3x এর সামনে প্লাস আছে, এখানেও 3x এর সামনে প্লাস আছে, এটা কেটে দিতে পারো। অর্থাৎ এটা যখন আমরা বাঁদিকে আনবো -3x, তো প্লাস 3x minus 3x তো কাটবেই, সেটা তোমরা এই লাইনেই কাটতে পারো। এবার চলে আসো, এখানে থাকছে 14x। দেখো 28 থেকে যদি 15 বাদ দিই তাহলে 3 13, 28 থেকে 15 বাদ দিলে 13, কিন্তু চিহ্নটা কি বসাবো? বড় সংখ্যার সামনে যে চিহ্ন মানে মাইনাস ইকুয়াল টু 24 আর 5, আর কেউ নেই এখানে, দুটোই সংখ্যা যোগ করে দেবো, 24 5 কি হয় 29। এবারে 14x চলরাশি বা ভেরিয়েবল রাখলাম, 29-এর পাশে এই সংখ্যাকে সংখ্যার দিকে নিয়ে যাও, একদিকে থাকবে ওরা, তাহলে এই মাইনাস 13টা ওদিকে গিয়ে কী হলো প্লাস 13, তাহলে 14x equal to এই দুটো যোগ করলে 3 আর 9, 9 আর 3 12, 2 হাতে 1, এখানে 1, অর্থাৎ কিনা 42 হলো। তার মানে এক্স ইকুয়াল টু কী লিখবো আমরা? 42 ভাগ 14, কারণ 14 এখানে গুণ আছে, এখানে গুণের আকারে আছে এক্সের সঙ্গে। 14 দিয়ে কাটলে 3 14 42 হয়, therefore x equal to 3। লাস্টেরটাকে দেয়ার ফোর দিতে বলছি, যদি পারো এই নিয়মগুলোকে ফলো করো। অনেকে ক্যাজুয়ালি লেখে না, নিজে একটু সতর্ক হয়ে ভালো জিনিস রপ্ত করার চেষ্টা করো। অর্থাৎ এই সমীকরণের সমাধান কি? এক্স ইকুয়াল টু 3, বা সমীকরণের বীজ কোনটি? যদি বলে সমীকরণের বীজ কোনটি, তখন কিন্তু লিখবে শুধু 3, এই উত্তরটাই হলো বীজ। সমাধানের বেলা এক্স ইকুয়াল টু 3। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো বা ভালো লেগে থাকে তো বুঝতেই পারো, তাহলে সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, আর যেটা চাই বা আগে কোনো যদি জ্যামিতি বুঝতে চাও কমেন্টে লিখে দাও, সেই ভিডিওটা আমি নেক্সট করে দেবো, তারপরে আবার এই সমাধানে চলে আসবো, সব অঙ্কই আমি করে দেবো। আজ এ পর্যন্তই, thank you.